আসসালামু আলাইকুম, Sigma Class Room আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ২০২৫ সালের বিভিন্ন পরীক্ষায় আসা ১৩১টি সাম্প্রতিক প্রশ্ন নিয়ে। এই ১৩১টি সাম্প্রতিক প্রশ্ন আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? মালদ্বীপ। জুলাই গণ অভ্যুত্থান ২০২৪-এর প্রেক্ষাপট কি? কোটা সংস্কার। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত? ৩.৯৭%। জুলাই গণ অভ্যুত্থানে কনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে? চীনের সাথে। গাজা অভিমুখে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কয়টি রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করছে? ৪৪টি। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা এর অর্থ কী? মোন্থা অর্থ সুগন্ধি ফুল। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান এর গবেষণা অনুযায়ী বাংলাদেশের কোন তিনটি দ্বীপ ধীরে ধীরে এক হয়ে যাচ্ছে? সন্দ্বীপ, স্বর্ণদ্বীপ ও ভাসানচর। জলবায়ু পরিবর্তন এবং জীববৈচিত্র্যের ক্ষতি মোকাবেলায় ২০২৪ সালে কোন সংস্থা নেচার রেস্টোরেশন রেগুলেশন প্রণয়ন করেছে? ইউরোপীয় ইউনিয়ন। ২০২৬ সালের ২৩তম বিশ্বকাপ ফুটবলের মাসকট কতটি? তিনটি। অর্থনীতিতে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন জোয়েল মুকির, ফিলিপ এজিয়ন ও পিটার হাউইট। জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? ১৮ জুলাই ২০২৪ সালে। বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? ১৭ অক্টোবর ২০২৫ সালে। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সানায়ে তাকাইচি। এবছর শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া কোরিনা মাচাদো কোন দেশের নাগরিক? ভেনেজুয়েলার নাগরিক।
জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টসের একক বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বর্তমানে দেশের চাকরিতে প্রবেশের বয়সসীমা কত বছর? ৩২ বছর। দেশের ১৪তম প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পান কে? AMM Nasir Uddin. আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য কতটি? ১৯১টি। বিশ্বকাপ ফুটবলের মাসকটের নাম কি? ম্যাপলি জয়ু ক্লুটাক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গাজার পথে নির্ভীক অভিযাত্রায় বাংলাদেশের কে অংশগ্রহণ করেন? আলোকচিত্রী শহীদুল আলম। জাকসু ভিপির নাম কি? Abdur Rashid Jitu. The world after Gaza বইয়ের লেখক কে? পঙ্কজ মিশ্রা। সম্প্রতি ঢাকা মেট্রোরেল ভাড়া আদায়ে কোন পদ্ধতি ব্যবহার করে? Closed 100P। Meloni doctrine নীতি প্রণয়ন করে ইতালি। চ্যাটজিপিটি যে কোম্পানি? OpenAI। বাংলাদেশের দেশজ উৎপাদনে অবদান বেশি সেবা খাতের। ২০২৫-২৬ অর্থবছরের বাজেট অনুযায়ী বাংলাদেশের সরকারি ব্যয়ের প্রধান খাত জনপ্রশাসন। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস উদ্বোধন করেন গুলশান, ঢাকায়। জি0ভুক্ত দেশ ভুটান, পানামা। ফ্যাসিবাদ আগত ইতালীয় ভাষা থেকে। এলডিসিএস স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে ২৪ নভেম্বর ২০২৬ সালে। কপ সম্মেলনের আয়োজক সংস্থা UNFCCC। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ৪৫ সেন্টিমিটার বৃদ্ধি পেলে ২০৫০ সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রিফিউজি হবে ৩ কোটি। শীতকালীন অলিম্পিক ২০২৬ অনুষ্ঠিত হবে ইতালিতে। লিভিং নো ওয়ান বিহাইন্ড হচ্ছে এসডিজি এর মূলনীতি।
২০২৪ সালের গণ অভ্যুত্থানকে অভিহিত করা হয় জুলাই গণ অভ্যুত্থান বা বর্ষা বিপ্লব নামে। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য ছিল রোহিঙ্গা ইস্যু। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সন্ত্রাসী হামলা হয় পেহেলগামে ২২ এপ্রিল ২০২৫ সালে। বিমস্টেকের বর্তমান সভাপতি বাংলাদেশ, ২০২৫ থেকে ঢাকায় পরবর্তী সম্মেলন হওয়া পর্যন্ত। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। বর্তমানে বাংলাদেশ পুরুষ টি-20 দলের অধিনায়ক লিটন কুমার দাস। সন বি শহরটি থাইল্যান্ডে অবস্থিত, পর্যটনের জন্য বিখ্যাত। চ্যাটজিপিটি পূর্ণরূপ জেনারেটিভ প্রি-ট্রেইনড ট্রান্সফরমার। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় ১৩ জুন ২০২৫ সালে। বিসিআইসি এর অধীনে বর্তমানে কারখানা ১১টি। জেমিনি এআই মডেল হচ্ছে গুগল এর এআই চ্যাটবট। ২০২৮ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক হবে লস অ্যাঞ্জেলসে। বিশ্বব্যাংকের হিসাব মতে বিশ্ব অর্থনীতি ২০২৫ সালে বৃদ্ধি পাবে ২.৩%। COP29 সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? আজারবাইজানের বাকুতে। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। WIPO এর প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালে বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ সুইজারল্যান্ড। নারী টি-20 বিশ্বকাপ ২০২৪-এর আয়োজক দেশ ছিল UAE। তিন শূন্যের অন্তর্ভুক্ত, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য নেট কার্বন নিঃসরণ। BIMSTEC এ বাংলাদেশ নেতৃত্ব দেয়, অর্থাৎ বিমস্টেকে বাংলাদেশ নেতৃত্ব দেয় বাণিজ্য, বিনিয়োগ ও উন্নয়নে। জুলাই গণহত্যার জবাবদিহিতা নিশ্চিতে জাতিসংঘ সুপারিশ করেছে ৪১টি। The art of Triumph হচ্ছে জুলাই গণ-অভ্যুত্থানের সচিত্র দলিল।
বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই ২৯টি জেলায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় ২৪ ফেব্রুয়ারি ২০২২ সাল থেকে। চীনের এআই ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। জুলাই বিপ্লবে সর্বকনিষ্ঠ শহীদ হচ্ছে আব্দুল আহাদ। লিওনেল মেসি তার ক্যারিয়ারের শিরোপা জিতেছেন ফিফা the best তিনবার ও ব্যালন ডি'অর মোট আটবার। বিশ্বের সর্বোচ্চ জ্বালানি তেল উৎপাদনকারী ইউএসএ। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় ৮ আগস্ট ২০২৪ সালে। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় ২৩ জুলাই ২০২৪ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্টের মর্যাদা পায় ১ এপ্রিল ২০২১ সালে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি। হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন। মেট্রোরেলের প্রথম চালক মরিয়ম আফিজা। ২০২৫ সালের সুখ সূচকে শীর্ষ দেশ ফিনল্যান্ড। আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির এর শিল্পী কে? শহীদ কবির। জুলাইয়ের স্মৃতি রক্ষায় জাদুঘরে রূপান্তর করা হয় গণভবনকে। ৫১তম জি7-এর আয়োজক দেশ কানাডা। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লুক্সেমবার্গ। শক্তিশালী পাসপোর্ট সূচক ২০২৫-এ বাংলাদেশ ১০০তম। WEF এর বার্ষিক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয় দাভোস, সুইজারল্যান্ডে। বর্তমানে উপদেষ্টা আছেন ২৩ জন। ২০২৪ সালে ব্যালন ডি'অর পান রদ্রি, স্পেনের। বাংলাদেশে ইপিজেড আছে ১০টি। এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনি এ শিশুদের ১১টি রোগের টিকা দেওয়া হয়। ডক্টর ইউনূস ভাষণ দেয় সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে। স্বাধীন বাংলা ফুটবল দল এর অধিনায়ক জাকারিয়া পিন্টু।
ওয়ার্ল্ড ব্লু ক্যাপিটাল 2025 হবে রিও ডি জেনেরো, ব্রাজিলে। সুপারশপে পলিথিন নিষিদ্ধ হয় ১ অক্টোবর ২০২৪ সালে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রী হরিণী অমরসুরিয়া। গুগল এআই হচ্ছে জেমিনি। ২০২৩ সালে নারী ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হচ্ছে স্পেন। বিশ্বের বৃহত্তম সমুদ্র তীরবর্তী বায়ু বিদ্যুৎ প্রকল্প ডগার ব্যাংক, ইউকে। বর্তমানে মালদ্বীপের president Mohamed Muizzu. R21 Matrix M ম্যালেরিয়ার ভ্যাকসিন। বিশ্বে এফডিআই এ শীর্ষ দেশ ইউএসএ। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে কুড়িগ্রামে। পর্যটন সূচক ২০২৪-এ বাংলাদেশের অবস্থান ১০৯তম। জি-50 হল দ্বিতীয় বিশ্বের দেশগুলোর অর্থনৈতিক সংস্থা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে জুলাই গণ-অভ্যুত্থানে শহীদ রয়েছেন সর্বশেষ হিসাব অনুযায়ী শহীদের সংখ্যা ৮৩৬ জন। চট্টগ্রামের জাতিসংঘ পার্কের বর্তমান নাম জুলাই স্মৃতি উদ্যান। ২০২৪ সালে জি-20 সম্মেলনের আয়োজক দেশ কোনটি? ব্রাজিল। বাংলাদেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ৩০,৭৮৭ মেগাওয়াট। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? আফগানিস্তানে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম ডক্টর আহসান এইচ মনসুর, ১৩তম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।